আমার এলাকায় আত্মহত্যাকারীর গোসল কাফন দাফন ও জানাজা পড়া হয় না এমনকি মুসলিমদের কবরস্থানে সমাহিত করা হয় না এ বিষয়ে বলবেন আত্মহত্যাকারী দাফন কাফন ও জানাজার বিধান কি হবে আত্মহত্যা করলে গোসল কাফন দাফন জানাজা যদি না পড়া হয় তাহলে এলাকাবাসী সবাই গুণাকার হবে কেউ আত্মহত্যা করলে সে অবস্থিম হয়ে যায় না তার জানাজা তার কাফন দাফন এগুলো সবগুলো কিন্তু ফরজ এবং মুসলমানদেরকে কবরস্থানে তাকে সমাহিত করা এটা এলাকাবাসীর কর্তব্য এগুলো না করলে তারা অবশ্যই গুণাগার হবেন এবং বাড়াবাড়ি করছেন বলে বিবেচিত হবেন কিন্তু আমাদেরকে পাশাপাশি মাথা রাখতে হবে আত্মহত্যাকারী ব্যক্তির কাহন দাফন এবং তার যারা যায় সমাজের গণ্যমান্য ব্যক্তি বর্গরা থাকবেন না ধর্ম মসজিদের ইমাম সাহেব না পড়িয়ে মজেন সাহেব যারা যারা মামতি করলেন বা অন্য কেউ করলেন করা এরকম যেমন সাল্লাম করেছেন কোন আত্মহত্যাকারী ব্যক্তি হলে তিনি জানাজা পড়তেন না অন্যদেরকে পড়তে বলতেন কিন্তু অন্যদেরকে পড়তে হবে বিধায় যদি আত্মহত্যা করার কারণে তার জানাজাই পড়া না হয় সেটা অবশ্যই অপরাধ হবে গুনাহের কাজ হবে